Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আর একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো আমি আমার বাইকে নতুন করে কালার মডিফিকেশান করাচ্ছি, তার জন্য একটা গ্যারেজে দাদা, মানে আমার চেনাশোনা একটা দাদার গ্যারেজে দিয়েছি বাইকটাকে। তো সেখানে পেইন্ট করাবো, তারপরে স্টিকারিং করাতে যাব। তো আজকে আমি যাবো সেই গ্যারেজে, গ্যারেজে পেন্টিংয়ের কাজ শুরু হয়ে গেছে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো আমার এই ভিডিওটা যারা নতুন দেখছো, তোমরা যারা আমাকে চেনো না, আমি সানি, তোমরা দেখছো সানি মোটো ব্লগ। তারা যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটি চাপতে ভুলো না, যাতে বেল আইকনটি চাপলে তোমরা আমার ভিডিও সবার আগে পেয়ে যাবে নোটিফিকেশানের মাধ্যমে। তো চলো আর দেরি করবো না, তাড়াতাড়ি গ্যারেজে গিয়ে বাকি কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পারছো আমি গ্যারেজে এসে গেছি। এসে দেখছি প্রাইমার কোট মারা হয়ে গেছে, তারপরে প্রাইমার কোট শুকিয়েও গেছে এবং এখানে দেখতে পাচ্ছি পুটিং মেরেছে কিছু কিছু জায়গায়, যেখানে যেখানে স্ক্র্যাচ আছে বা কিছু কিছু জায়গায় দাগ হয়ে থাকে অনেক প্রাইমার মারার পরেও, সেগুলোতে পুটিং ভরে তারপরে ওয়াটার পেপার দিয়ে ভালো করে ঘষে সমান করে পেইন্ট হবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রাইমার কোটিং পুটিং করে স্ক্র্যাচ ঘষে ভালোভাবে হয়ে গেছে কাজ। তো এখানে ফার্স্ট কোটিং হচ্ছে এখন, আরও অনেক পার্টসগুলো সাইডে রাখা আছে, দেখতে পাচ্ছ হয়ে গেছে। তো এটা ফার্স্ট কোটিং হচ্ছে, এরপরে ফাইনাল কোটিং হবে। তো এখানে দেখতে পাচ্ছ ফাইনাল কোটিং হচ্ছে, এরপরে ল্যাকার দেবে। এটা একটুখানি পাঁচ সাত মিনিট পরে ল্যাকার পেইন্ট হবে। তো দেখতে পাচ্ছ খুব ভালোভাবেই রং করছে। তো তোমাদের ফাইনাল লুক দেখাবো লাস্টে, তোমরা দেখে বুঝতেই পারবে কত ভালো রং করেছে। তো রং করার পর তোমরা দেখতে পাচ্ছ বাইকটা ব্যালকনির ওপর থেকে তুলেছি ভিডিওটা, কেমন লাগছে দেখতে ওপর থেকে। তো চলো দেখিয়ে দিই তোমাদের নিচে গিয়ে বাইকের লুকটা কেমন আসছে। সব ফিটিং তো আমি নিজেই করে নিয়েছি। তো এই দেখো দেখতে পাচ্ছ বাইকের ফাইনাল লুক কিরম এসছে। এরপরে স্টিকারিং বাকি আছে, তো তোমরা দেখে নাও কীরকম লাগছে বাইকটাকে দেখতে। এই লাইটগুলো তো তোমরা আগেও দেখেছো, যারা আমার পুরোনো ভিডিও দেখেছো, আগের মডিফিকেশনেই লাগানো ছিল, সেগুলো আমি রিইনস্টল করেছি। শুধু দুটো ফগ লাইট এক্সট্রা লাগিয়েছি আর সুইচটাকে একটু মডিফাই করেছি আবার নতুন করে।
তো পিছনে ডুয়েল এক্সস্ট লাগিয়েছি, দেখতে পাচ্ছ। টেল লাইট তো মডিফিকেশন আগেই করা ছিল, ডুয়েল এক্সস্ট লাগিয়েছি। তো স্টিকারিং হওয়ার পর ফাইনাল লুক তোমাদের দেখাবো।
তো friends, dual band pipe use করার জন্য এখানে দুটো বোল্ট লাগাতে হয়েছে আমাকে, আরও দুটো দুটো চারটে বোল্ট লাগাতে হয়েছে। তো তোমরা যদি ইনস্টলেশন ভিডিও চাও তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি আলাদা করে ফুল ডিটেলস ইনস্টলেশন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
তো আমার লাগাতে একটু প্রবলেম হয়েছিল, তোমাদেরও হবে সেই প্রবলেম যারা R one five V three use করছো। তো আমি বলবো যে এটা ইউজ না করাই ভালো, কারণ বাইকে দুজন ক্যারি করতে পারবে না, দুজন ক্যারি করলেই নিচে ঘষা খাবে, চাকায় লেগে যাবে সাইলেন্সার পাইপ। তো স্টিকারিং হওয়ার পর বাইকের সিট কভারও চেঞ্জ করে দেবো আমি। তো ফাইনাল লুক দেখে নাও তোমরা কেমন লাগছে, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হলো আর আমার ফাইনাল লুক কীরকম লাগছে। স্টিকারিং করার পর আরও বেশি ভালো লাগবে সেটা আমি জানি, তোমাদের কেমন লাগবে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এখন পেন্টিংটা কেমন হয়েছে, কালার কম্বিনেশানটা কেমন হয়েছে, ফিটিংসগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
তো ফ্রেন্ডস, তোমরা দেখলে আমার পেন্টিংয়ের কাজ শেষ হয়ে গেছে, পেন্ট জব কমপ্লিট। তো কালার কম্বিনেশন কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। তো আর তোমরা যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটি চাপতে ভুলো না, কারণ পরবর্তী ভিডিও আমি পোস্ট করলে তোমরা সবার আগে নোটিফিকেশানে পেয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি চাপতে ভুলো না, আর অনেক অনেক বন্ধুদের সাথে শেয়ার করো। আর কালার কম্বিনেশানটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, আর কোনো কোশ্চেন থাকলে কমেন্টের মাধ্যমে জানিও, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।